আর এই সিজনে মূলা খাওয়া বাদ দিবেন না, মূলা কাঁচা খায়েন না, রান্না করে খাবেন। মূলা রান্না করে খাবেন, পেটের যত জরাজীর্ণ ছিল আগামী এক বছরের জন্য শরীর ফিট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটা ভিটামিন সি, একটা রেবোসন ট্যাবলেট, দুইটা একসাথে চুষা খাবেন, দুইটা একসঙ্গে চুষা খাবেন, একসাথে চুষা খাবেন। এক কাপ করে দুধ সকাল বিকালে খাবেন। রাত্রিতে এশার নামাজ পড়ে খাবেন, এশার নামাজের আগে আপনি আপনি খায়েন না। গরম জিনিস অবশ্যই খাবেন না, গরম জিনিস খাবেন না। এইভাবে করে শীতের দিনে চলাচল করেন, ইনশাআল্লাহ তাআলা সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। রহমত বরকত আল্লাহ পাক নাজিল করবেন। সকালে খাওয়ার পরে দুটা খেজুর, দুটা খেজুর, এক চামচ মধু, আল্লাহ পাক দিছে, ইচ্ছা করেন মধু সংগ্রহ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। দুইটা খেজুর, এক চামচ মধু, আর ওই যে আদার রস সকালবেলা খাবেন। আপনি খাইয়ে দেখেন কয়েকদিন ইনশাআল্লাহ তাআলা। এরপরে আরো সুস্থ থাকতে চান, আপনার পেঁপে, পেঁপে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পেঁপে ভর্তা করে খাবেন। পেঁপেটা হলো পেপসিন, আপনার শরীরের ক্ষুধার আপনার ভাব হবে, এনজাইম সিক্রেশন হবে, যেরকম সুবহানাল্লাহ।